দিল্লিতে যেখানে ব্লাস্ট ঘটেছে ওখানে ট্রিপল ইঞ্জিন সরকার চলে। ভারতবর্ষে যেহেতু অমিত শাহর পদত্যাগ চাওয়া সম্ভব না, তাই আমরা নেহরুর পদত্যাগ দাবি করছি। নেহরুই দায়ী। কেন্দ্রীয় বর্তমান কেন্দ্রীয় সরকার বিজেপির, ওনারা বছরে বেশ কয়েকবার ভারতকে সন্ত্রাসবাদ মুক্ত করেন, বিশেষ করে ভোটের বছর আরো বেশি বেশি বার। ওরা নোট বাতিল দ্বারা সন্ত্রাসবাদ মুক্ত করেছেন, আর্টিকেল থ্রি সেভেন্টি বিলোপের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন।
আমরা পুলওয়ামাতে উত্তর পাইনি, আমরা পেহেলগাঁওতে উত্তর পাইনি, ভারতবাসী এখনো উত্তর খুঁজতে খুঁজতে একের পর হামলা হচ্ছে। রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কি পদত্যাগ করবেন, তিনি কি দায় নেবেন, নাকি এখনো নেহরুর উপর দোষটা পাবেন?
দিল্লির পুলিশ ব্যবস্থা অমিত শাহর আন্ডারে, অমিত শাহ অর্থাৎ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। দিল্লির কোনো নিজস্ব যেরকম রাজ্য পুলিশ আছে এরকম নেই। দিল্লির রাজ্য সরকার বিজেপির, দিল্লির বেশ কিছু এরিয়া যেটাকে এনডিএমসি বলা হয়, New Delhi Municipal Corporation area, N D M C area বলা হয়, সেটাও ডাইরেক্টলি কেন্দ্রীয় সরকারের আন্ডারে, ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এনসিটি বলা হয়। তো এখানে সিঙ্গেল ইঞ্জিন নয়, ডবল ইঞ্জিন নয়, দিল্লিতে যেখানে ব্লাস্ট ঘটেছে ওখানে ট্রিপল ইঞ্জিন সরকার চলে। যেহেতু ভারতবর্ষে অমিত শাহ বা নরেন্দ্র মোদী বা এই ধরনের যারা ব্যক্তি রয়েছেন, কোনো রকম সেটা পহেলগাম হোক বা পুলওয়ামা হোক বা দিল্লিতে যে ঘটনাটা ঘটলো হোক, এগুলো আগে হলে তো পদত্যাগের প্রশ্ন উঠত। তো ভারতবর্ষে যেহেতু অমিত শাহর পদত্যাগ চাওয়া সম্ভব না, এসব বেশি করলে তাদের ইহলোকও ত্যাগ করতে হতে পারে কেউ যদি বেশি বেশি করে অমিত শাহর পদত্যাগ চায়, তাই আমরা নেহরুর পদত্যাগ দাবি করছি। নেহরুই দায়ী। ভারতের যে কেন্দ্রীয় বর্তমান কেন্দ্রীয় সরকার বিজেপির, ওনারা বছরে বেশ কয়েকবার ভারতকে সন্ত্রাসবাদ মুক্ত করেন, বিশেষ করে ভোটের বছর আরো বেশি বেশি বার সন্ত্রাসবাদ মুক্ত করেন। ওরা নোট বাতিল দ্বারা সন্ত্রাসবাদ মুক্ত করেছেন, ওনারা আর্টিকেল থ্রি সেভেন্টি বিলোপের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, ওনারা মাওবাদী দমনের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, আরও কিছুর মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করবেন। আসলে সন্ত্রাসবাদ বিলোপ এটার সাথে ভারতবর্ষে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নাগরিকের নিরাপত্তার আর কোনো সম্পর্ক থাকছে না। এটাই সন্ত্রাসবাদ বিলোপ, ওটা এখন একটা রেগুলার শব্দ হয়ে উঠেছে। তবে আমি এটুকু একজন বাঙালি হিসেবে বলবো, আগামী বছর পশ্চিমবঙ্গে ভোট মার্চ এপ্রিল নাগাদ। বাংলার যারা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, তারা প্রচণ্ড অ্যালার্টে থাকুন, কারণ কোনোভাবে পশ্চিমবঙ্গের ভোটকে কেন্দ্র করে কোনো রকম বদমাইশি কোনো ধরনের অ্যালাউ করা যাবে না।
ভারতবাসী হিসাবে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং যারা নিহত হয়েছেন আবারও সমবেদনা জানাই এবং দোষীদের শাস্তি চাই। তারা পাতালের মধ্যে থাকুক আর পাকিস্তানে থাকুক, খুঁজে এনে এনকাউন্টার করতে হবে, এই দাবি জানাচ্ছি। এবার তুমি যে প্রশ্নটা করলে যে গত কয়েক মাস আগেই আমরা পেহেলগাঁওতে ছাব্বিশ জন ভারতীয়কে হারিয়েছি, যারা নিরীহ ভারতীয় ঘুরতে গেছিল, পর্যটনের জন্য গেছিল, তারা নিহত হয়েছে, শহীদ হয়েছে। এই যে আমরা তখন দেখলাম যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ শুরু হলো, অপারেশন সিন্দুর, বাংলা পক্ষ সোচ্চার দাবি করেছিল পাকিস্তানকে এমন শিক্ষা দেওয়া হোক যাতে করে ওদের কোমর ভেঙে যায়, এরপর কোনোদিন ভারতে আক্রমণের সুযোগ না পায়, কোনো ভারত নিরীহ ভারতীয় প্রাণ না যায়। এবং আমরা পিওকে দখলের দাবি জানিয়েছিলাম, সোচ্চারের দাবি জানিয়েছিলাম এবং আমরা এই দাবিতে মিছিলও করেছিলাম। সেখানে হঠাৎ করে যুদ্ধ বন্ধ হয়ে গেল। কেন যুদ্ধ বন্ধ হলো? কোনো ভারতবাসীর কাছে, তোমাদের কাছেও নেই, কোনো ভারতবাসীর কাছে উত্তর নেই। হঠাৎ করে পাকিস্তানকে ছেড়ে দেওয়া কেন হলো? কেন পিওকে দখল করা হলো না? আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম যে পাকিস্তানকে যদি উচিত শিক্ষা না দেওয়া হয়, কোমর না ভেঙে দেওয়া হয়, যদি পিওকে দখল না করে নেওয়া হয়, পাকিস্তান আবার ভারতে হানাহানি করবে। এবং আমাদের আশঙ্কা সত্যি হলো। দুঃখজনকভাবে, মর্মান্তিকভাবে বা অনেক নিরীহ ভারতবাসী দিল্লির বুকে, রাজধানীর বুকে এত নিরাপদ নিরাপদ এলাকায় প্রাণ হারালো। তাহলে তখন হঠাৎ করে যুদ্ধ বন্ধ করে দিয়ে পাকিস্তানকে সুযোগ করে দেওয়া হলো কেন, আমরা প্রশ্ন করছি। দ্বিতীয়ত, দিল্লিতে এখন বিজেপি ক্ষমতায়, বিজেপি ক্ষমতায় থাক বা না থাক এটা অনেকে জানে না, এখন আপের ওপর দোষ চাপানো যাচ্ছে না, কারণ দিল্লি পুলিশ কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। দিল্লি পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, আধা সেনা স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, সমস্ত কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, এনআইএ, র সমস্ত কিছু কেন্দ্র সরকারের অধীনে। তাহলে এই নিরাপত্তাহীনতার গাফিলতি কার, ব্যর্থতার দায় কার? আমরা পুলওয়ামাতে উত্তর পাইনি, আমরা পেহেলগাঁওতে উত্তর পাইনি। ভারতবাসী এখনো উত্তর খুঁজতে খুঁজতে একের পর হামলা হচ্ছে এবং নিরীহ ভারতবাসী প্রাণ হারাচ্ছে। ওই জায়গায় আমি থাকতে পারতাম, আমার কোনো সহনাগরিক ছিল, বাংলা থেকেই ঘুরতে গেছিল পেহেলগাঁওতে। এইভাবে দায় কার, ব্যর্থতা কার? আমরা দেখেছিলাম মুম্বাই বিস্ফোরণের পর, মুম্বাই হামলার পর স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছিলেন। দিল্লি পুলিশ তার আন্ডারে, প্যারামিলিটারি ফোর্সেস তার আন্ডারে, সমস্ত কিছু কেন্দ্র সরকারের, সমস্ত কিছু বিজেপির আন্ডারে। এখন আমরা চাই না কোনো ভারতীয়র মৃত্যু হোক, কোনো ভারতীয় শহীদ হোক, কোনো ভারতীয় এভাবে অকালে নিজের মাটিতে দাঁড়িয়ে জঙ্গি হামলায় বোমা বিস্ফোরণে প্রাণ হারাক। তাহলে দায় কে নেবে? দায় নিক এবং দায় নিয়ে পদত্যাগ করুক, কারণ বারবার হয়ে চলেছে। তাহলে নিরাপত্তাহীনতা, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রথম কথা যেটা বললাম যে নিহতদের প্রতি সমবেদনা জানাই, কোনো ভারতবাসীর প্রাণ না ঝরে। দ্বিতীয়ত বললাম যারা দোষী, যে জঙ্গি সংগঠনই হোক বা যে ব্যক্তি হোক, যে সংস্থাই হোক, মাটির নিচে থেকে খুঁজে বের করে বা পাকিস্তানে থাকলে পাকিস্তানে গিয়ে এনকাউন্টার করে মারা হোক। তৃতীয়ত বললাম যে আমরা দাবি তুলেছিলাম যে পিওকে দখল করার এবং পাকিস্তানকে এমন উচিত শিক্ষা দেওয়া যাতে করে কোমর ভেঙে যায়, ভারতের দিকে চোখ রাঙাতে না পারে। হঠাৎ করে যুদ্ধ বন্ধ কেন করে দেওয়া হলো সেটা রহস্যজনক, সেটা কারোর কাছে উত্তর নেই। ট্রাম্প একরকম দাবি করে, এ একরকম দাবি করে, সে একরকম দাবি করে। পাকিস্তানকে উচিত শিক্ষা দিলে, পিওকে দখল করলে পাকিস্তানের ক্ষমতা হতো না। তৃতীয়, চতুর্থত দায় কার, দায় কার? এবং উনি দু হাজার আটে মুম্বাই বিশ্ব মুম্বাই হানার পর যে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করেছিলেন, এখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কি পদত্যাগ করবেন, তিনি কি দায় নেবেন, নাকি এখনো নেহরুর উপর দোষ চাপাবেন, সেটাই আমরা দেখতে চাই।